আসহাবে সুফফার একজন খুবই দরিদ্র সাহাবী রাবিয়া বিন আসলামী রাদিয়াল্লাহু আনহু একদিন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অজুর পানি নিয়ে এলেন। জরাজীর্ণ জামা, অভুক্ত চেহারা, হতদরিদ্র এই সাথীকে দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়া হল। তিনি বললেন, রাবিয়া, তুমি আমার কাছে কিছু চাও? সাহাবী চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে আমি আপনার সাথে থাকতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা তা ঠিক আছে, কিন্তু এখন কিছু চাও? রাবিয়া আবারও চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই, আর কিছু না। যে নবী আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলে আল্লাহ তাআলা আসমান থেকে সোনার পাহাড় এনে তার হাতে তুলে দিতে পারেন, এমনটা জেনেও দুবেলা খেতে না পারা যুবক সাহাবী রাবিয়া শুধু একটা জিনিসই চেয়েছেন, যেন জান্নাতে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতিবেশী হন। আরেকজন সাহাবী একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আমি আপনার সাথে থাকি আমার হৃদয়ে প্রশান্তি আসে, আমার ভালো লাগে, কিন্তু যখন আপনাকে ছেড়ে আমি আমার পরিবারের কাছে যাই, আমি আপনাকে খুব মিস করি, আপনাকে দেখার জন্য ব্যাকুল হয়ে পড়ি। তারপর যখন আবার আপনার কাছে এসে আপনাকে দেখি, আমার চোখ জুড়াই, হৃদয় প্রশান্তিতে ভরে ওঠে। কিন্তু পরক্ষণেই আবার ভাবি, একদিন আপনিও মারা যাবেন, আমিও। একদিন আপনি সর্বোত্তম জান্নাতে থাকবেন, আর আমি যদিও কোনোভাবে জান্নাতে যেতে পারি, আপনার সাথে তো থাকার সুযোগ হবে না। হয়তো আমার স্থান হবে আপনার চেয়ে নিচু কোনো জান্নাতে। কিন্তু জান্নাত কিভাবে আমার কাছে জান্নাত হবে যদি সেখানে আপনাকে না পাই ইয়া রাসূলুল্লাহ? সাহাবীর এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চুপ হয়ে গেলেন। তিনি কোনো উত্তর দিতে পারেননি। সেই সময় আসমান থেকে জিবরিল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতকে বলে দিন, এই দুনিয়াতে যে যাকে ভালোবাসে কিয়ামতের দিন হাসর তার সাথেই হবে। আকাশের ওপারে অনিন্দ্য সুন্দর জান্নাতে আল্লাহ তাআলা যেন আমাদেরকেও একটি করে ঘর বানিয়ে দেন, যে ঘরের পাশেই কোথাও প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবেন, কোথাও থাকবেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, কোথাও ওমর রাদিয়াল্লাহু আনহু। আমরা সেদিন বলবো, দুনিয়াতে আপনাদেরকে আমরা ভালোবাসতাম, জান্নাতে এসে একদিন আপনাদের সাথে মিলিত হওয়ার স্বপ্ন দেখতাম।